মমতাকে যতক্ষণ না সরাবেন কোন কন্যা বোন দিদি মা কারোর কোনো সুরক্ষা নেই কত দৃশ্য দেখবেন আপনি ব্যানার্জি বলছে ওটা লাভ প্রেম ছিল কালিয়াগঞ্জ বলছে মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল কত উদাহরণ দেবেন অবয়ার বাবা মাকে বলছে দশ লাখ তো দেওয়া যেতেই পারে মুখ বন্ধ কেন ফাঁকা দীঘা থেকে পালিয়েছে রথের চাকাও গড়াইনি নারকেলও ফাটেনি আবার মাতাল সেই বলেছিল একুশে মাতাল মদনা যে আমার এখান থেকে কেটে বাদ দিয়ে দিবেন মমতা যদি হেরে যায় এসব লোকের কথা কেন বলেন এদের কোনো মূল্য আছে ভাইপোর কোনো মূল্য আছে বলেছিল সৌমিত্র খাঁ যদি একটা বুথে যেতে আমি রাজনীতি ছেড়ে দিই অর্জুন সিং যদি ভোটে জিতে আমি রাজনীতি কাছে এসেছিল দু পকেটে প্যান্টে হাত লুকিয়ে তোর বাপকে ডাক যত এসব করবে হারবে এখানে বাইপাসের কাছে এসছিল মুসলমানদের নিয়ে মিটিং করতে এখানে হারিয়ে দিয়েছে আট হাজার দুশো ভোটে লিড আছে আশি হাজার ভোটে অভিজিৎ যত আসবে দেখলেন না দিঘা ফাঁকা তো জালি হিন্দু হালাল মিষ্টি খাওয়াতে এসছিল লোক ছুঁড়ে ফেলে দিয়েছে কেউ প্রসাদ ঘরে শুনুন যা ঘটেছে কসবাতে নিন্দনীয় এবং সামগ্রিক আমাদের রাজ্যের কন্যারা মমতা ব্যানার্জির আমলে সুরক্ষিত নয় আগামী দিনে কয়েক সপ্তাহ যত কর্মসূচি আমার হবে আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে করবো আমি সিদ্ধান্ত নিয়েছি কন্যা সুরক্ষা যাত্রা নামে আমি এই কর্মসূচি পালন করব এবং আপনাদেরকে দুটো কথা বলে যাচ্ছি এখানে বলে গেলাম আরেকটা হচ্ছে আমাদের এখানে একটি কর্মসূচি ছিল এই কর্মসূচিটা কন্যা সুরক্ষা যাত্রা নামেই হবে আমাদের এই ইন্দিরা মোড় বোর্ড বয়াল থেকে আমাদের বয়াল গ্রাম পঞ্চায়েত দুই গ্রাম পঞ্চায়েত অফিস অব্দি আগামী সাত তারিখে আমরা কয়েক হাজার লোক নিয়ে নন্দিগ্রাম এর এই মন্ডল এবং নন্দিগ্রাম একের একটা এই তো মন্ডল মিলে আমরা কর্মসূচি করব এবং আমার সমস্ত কর্মসূচি আমি কন্যা সুরক্ষা যাত্রা নামে আগামী দিনে করব কারণ বাংলায় কন্যাদের বনেদের দিদিদের বাঁচানোটা সবচেয়ে বেশি অগ্রাধিকার বলে আমি আমি কালকে গেছিলাম না এখানে থাকলে মেরে সকলকেই বাধা দেবে আটকে রাখবে আমাদের রাজ্য সভাপতিকে আটকে রেখেছিল কাল সারা বা কথা বলতে দেবে না প্রতিবাদ করতে দেবে না জরুরি অবস্থা ঘোষণা না করলেও জরুরি অবস্থার মতো